আপনার সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কি, আপনি কাজ শিখতেছেন, কাজ শিখা পরিপূর্ণভাবে শিখা আপনার দেশে এসে কাজ শুরু করেন। আমার কথা বুঝতে পারেন নাই? মানে আর একটু ভালোভাবে আপনারা ই করেন, সব বিষয়ে জানেন। আপনার এই যে এটা না,
আমি আ
আচ্ছা আপনার ইয়ে এমনি আগে আমি শিপের কোর্স করছিলেন?
না, এরকম কোর্স করে নাই।
কোর্স করে নেন, অনলাইনে আমরা কোর্স করাই, 2 মাসের কোর্স।
হুম।
জানুয়ারির 1 তারিখ থেকে শুরু হবে।
টাইম কখন আপনাদের?
টাইমই তো আপনার ম্যাচিং ম্যাচিং হয় না রাত্রে।
ওটাই, হ্যাঁ, 3 ঘন্টা ব্যবধান তো টাইম, এই জন্য। আমি বাসা আসতে আসতে প্রায় Bangladesh এ 10টা বাজে জায়গা।
তাহলে এটা আপনার পার্সোনালি শিখতে হইব, ঠিক আছে?
ঠিক।
পার্সোনালি শিখতে হবে, এই অনলাইনে ক্লাস।
ভিডিওগুলো দিলে হয়, ভিডিওগুলো দিলে হয়তো কি যে ইয়া করা যাইবো আর কি।
এখন শুনেন আমি বলি, ভিডিও দেখে আপনি পারবেন, কিন্তু ভিডিও তো ধারাবাহিকভাবে পাবেন না। আমরা তো যে কোর্সগুলি করাই এগুলি ধারাবাহিকভাবে কোনটার পর কোনটা আসতেছে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা, অটোক্যাডের ভিতরে যে আপনার এই জায়গাগুলো ক্রপ করা যায়, যা যেমন উত্তরে কত ফুট, দক্ষিণে কত ফুট, পশ্চিমে কত ফুট, এই জায়গাটা তো আপনার, এটা তো আপনার ডাইরেক্ট আপনার অটোক্যাড থেকে।
জি জি। অটোক্যাডের কাজটা পারবেন, কিন্তু আমি শিব আপনার ফিজিক্যালি শিখতে হবে, না শিখলে
হুম।
পারবেন না, বুঝলেন নাই?
বুঝছি। মানে
যে আপনি কোন ফোল্ডার যেন এটা রাখছেন ডাউনলোডে?
ডাউনলোড। হুম।
আচ্ছা সমস্যাটা কই যে আমি কাজ করতেছি, আলাপ করে যায়, ঠিক আছে?
আপনার আমি শিপ কোর্স না করলে
হুম।
আপনি মনে করেন পরিপূর্ণভাবে ই করতে পারবেন না, কারণ আমি শিপের বিষয়ে অনেক কিছু জানার আছে। কথা বোঝেন নাই?
বুঝছি। আপনার সাথে আমি আমি আপনি যেটা বলতেছেন এটা করতে হলে মানে আমি সরাসরি সরাসরি ফিল্ডে যাইতে হইবো আর কি, নাকি?
এখন মনে করেন তারপর আপনি অনলাইনেও করতে পারবেন আপনি, তারপরে ফিল্ডে একটু টুকটাক আপনি ই নিলেন, প্র্যাকটিস নিলেন। আমরা তো মনে করেন যখন ক্লাসটা নেই তখন দেখাই দেই, মনে করেন একটা জমি কিভাবে পরিমাপ করব, ঠিক আছে?
না, আপনি যেটা বলতেছেন মানে আমি ফিল্ডে।
তারপরে ফিল্ডে গিয়ে আপনি আবার একটু প্র্যাকটিস করলেন, দুই একদিন কারোর সাথে প্র্যাকটিস করলেন, তাহলে দেখা গেছে আপনি মনে করেন অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারবেন।
হুম। হুম।
বুঝলেন নাই?
বুঝছি।
একে সবসময় ওই লেখাটা আসে না মাঝে মাঝে?
মাঝে মধ্যে মানে কাজ করতে গেলে দেখা যায় যে ১-২ মিনিট পর পরে আসে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা। আপনার দেখেন এদিকে দেখেন, খেয়াল করেন, এটা হলো 7 এর ই করা আছে।
হ্যাঁ।
আমি কি 24 ভার্সনের এই টুল চাই না দেবো রিবন, না এটাই থাকবো?
হুম। হ্যাঁ, হ্যাঁ। না, আনি দেন।
এই যে এটা যেমন টুল দেওয়া আছে,
এই দেখছেন, এই দেখছেন, এই দেখছেন।
এটা আপনার ই করা লাগবো, অটোক্যাড। দাঁড়ান, অটোক্যাড আমি সেট আপ করে দিই। অটোক্যাড আর ই কোন জায়গায় আছে? ওই জায়গায় ই।
অটোক্যাড আছে কিনা দেখেন তো, ডাউনলোডে যাই।
দাঁড়ান, আমি আগে এটা এটা আনইনস্টল করি নাকি?
হ্যাঁ।
এটা কতক্ষণ পর পর ওটা
হ্যাঁ।
কয়বার ওটা মানে
এই ২-৩ মিনিট, ১ মিনিট পর পরে আসে দেই।
তাহলে নতুন করে ইনস্টল নেওয়া করে নেওয়াই ভালো, বুঝলেন নাই?
তাহলে নতুন করে।
দাঁড়ান, আমি ওটা কেটে দিই আগে, যদি না থাকে তাহলে আমি দেই, বোঝেন নাই কথা?
হ্যাঁ।
আর যদি থাকে নাহলে আপনারটা আমি ইনস্টল করে দিই।
আসলে এটা ও কোন পাশে, এটা ও ঘোড়াশাল আছে তো ওদিকে নাকি?
জি,
আসলে এটা কোন পাশে, ঘোড়াশাল আছে না ওদিকে নাকি?
ঘোড়াশাল এটা হইলো আপনার Savar তো চিনেন?
হ্যাঁ।
আপনার উত্তরা আছে না, উত্তরা,
হ্যাঁ,
উত্তরা যায় উত্তর metro rail station, last station, ওইটার সাথেই, ওইটার আপনার পশ্চিম পাশে, ওইখান থেকে মনে করেন 1-1.5 কিলোমিটার পশ্চিম পাশে আশুলিয়া বাজার। উত্তরা, Dhaka উত্তরা।
বুঝছি।
উত্তরা তো নাম শুনছেন নাকি? এয়ারপোর্ট উত্তরা,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে উত্তরা থেকে আপনার পশ্চিম পাশেই।
হুম,
আর গাবতলী, গাবতলীর পশ্চিম পাশে Savar. ঠিক আছে।
আচ্ছা। তার কি অবস্থা, দেশের খবর টবর কি এনে?
দেশে এখন ভালোই তো চলতেছে।
ডর হচ্ছে কোন সময় আবার ইন্ডিয়া হামলা করি বসে, নীলফামারীর ইস্যু নিয়ে।
হ্যাঁ, ইন্ডিয়া পারবো না, তা সাহস পাইবো না।
এরা অলরেডি এখানে বলে 35,000 সৈন্য নিয়ে রাখছে।
তাই? কি জানি, এত কিছু জানি না।
নীলফামারী, নীলফামারী ওখানে ঝাড়খান্ড, ঝাড়খান্ড এরিয়াতে আর কি, কি কিছু বুঝছেন, এরা চাচ্ছে না এখানে এয়ারবেস এটা হোক।
ও, তাই? হতে পারে, এক একজনের কাছে এক এক রকম শুনি, এখন উপরালাই কয়ে পারবো।
ইন্ডিয়া এটা চাচ্ছে না। কি জন্য দ্বন্দ্ব রয়েছে কিনা কইতে পারি না, কোনো আমেরিকা সরকার পরিবর্তন হলে ধরে কিনা।
রেজিস্টার চাচ্ছে, রেজিস্টার দেই, ঠিক আছে।
আর এমনিতে আমার দেশি চক্রান্ত তো অলরেডি আছে।
জি জি, না দেশি তো আছে।
যতক্ষণ পর্যন্ত আমরা।
জুম আউট হয়ে যাচ্ছে, মানে এটা বড় হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে রেডিয়াস। একটা দিচ্ছেন আপনি, এই যে আর অনেকগুলাই দেখেন একটু সরানো যাচ্ছে। এখন এটা আপনার সঠিক, যেমন একটা দাগ, যেমন এই দাগে বসবে, ঠিক আছে না?
হুম, হুম।
যেমন দেখেন আমি এরকম বসাইতে পারি, এখানে আমি বসাইলে ওটা ফাইল অটোমেটিকলি এদিকে চেঞ্জ, দেখেন সবগুলা চলে আসছে, ঠিক আছে? যেমন এই পাশে নিতে পারেন। আর একটু আমি দেখাই আপনাকে, যেমন এইটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে মনে করেন এই যে মাঠের দিক দিয়ে আছে না, যেমন।